সকালে উঠে যার ধ্যান জ্ঞান শুধুই ক্রিকেট, সেই উনিশ বছরের ছেলেটি কি হতে চলেছে ভারতের আগামী মহাতারকা? নবী মুম্বাইয়ের অভিজ্ঞান কুন্ডু এখন ক্রিকেট বিশ্বের বিস্ময়। উনিশ বছর বয়সেই তার ঝুলিতে রয়েছে একশো পঁচিশটি শতরান। তার কোচ Chetan Yadav, যিনি স্বয়ং রামাকান্ত আচরেকরের ছাত্র, অভিজ্ঞানকে শুধু ক্রিকেটের টেকনিকই শেখাননি, শিখিয়েছেন কঠিন জীবন সংগ্রামও। সচ্ছল পরিবারের ছেলে হওয়া সত্ত্বেও অভিজ্ঞানকে ট্রেনের অসংরক্ষিত কামরায় যাতায়াত করতে হয়েছে, স্টেশনের মেঝেতে রাত কাটাতে হয়েছে মানসিক কাঠিন্য বাড়াতে। বাংলাদেশের বিরুদ্ধে সম্প্রতি আশি রানের ইনিংস খেললেও কোচের মন ভরেনি, কারণ তিনি চান আরও দ্রুত স্ট্রাইক রেটে ব্যাটিং। প্রতিদিন এগারো ঘন্টা অনুশীলন করা এই তরুণ তুর্কি কি পারবেন ভারতীয় সিনিয়র দলে নিজের জায়গা পাকা করতে? আপনাদের কি মনে হয়, অভিজ্ঞানই কি পরবর্তী মাস্টার ব্লাস্টার? কমেন্টে আপনার মতামত লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন ও খেল দুনিয়ার আরও খবর পেতে সাবস্ক্রাইব করুন গেম চক্র।
আপনার নিজের জন্য বা নিজের ব্যবসার জন্য পার্সোনাল বা বিজনেস ওয়েবসাইট তৈরি করতে চান অথবা তৈরি করতে চান আধুনিক মোবাইল অ্যাপ, কোথায় যোগাযোগ করবেন, কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? যোগাযোগ করুন নিচে দেওয়া ফোন নাম্বারে। আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন এখানে।